একটু ডিপার দিও ভাই, যারা যারা বেরোচ্ছে ডিপার দিও। আচ্ছা ডিপার ওকে এটা।
এই যে কি করে কি করে?
আচ্ছা, একজন একজন করে বের করেন, হ্যাঁ। রেভিন ডাউন হিল ভাই, আপনার ইন্টারনেটের প্রবলেম বুঝছেন, আপনি একটু পিছনে খেলে ভালো হয়, কালকেও বলা হয়েছিল, ঠিক আছে?
ভাই আমি বেরোয় দাঁড়ান। এই শ্যাডো ভাই, কি রে কি রে, কি নামলো আমাদের?
এটাই তো বুঝলাম না।
ভাই ডাকলেন? না না না, সমস্যা নেই, আপনি না আমাদের।
সার্জি ভাইদেরকে একটু পরে বেরোতে বলছিলাম ভাই, সার্ভিস সেন্টারে যারা আছে ওনারা বের হয় নাকি?
স্যার কি পিছনে চলে
সার্জি ভাইটা যান, আপনারা যান, ওনারা দেরি করতেছে।
বেরিয়েছে সবাই? ঠিক আছে, চলো।
সিলেটি ভাই, কাইন্ডলি একটু আপনার বাসের স্ক্রিন যেটা নিছেন ওটা আবার সিলেক্ট করে আসেন। আপনি বাসের ফ্রন্ট আর ব্যাক চেঞ্জ করছেন, ফ্রন্ট আর ব্যাকে হাত দিয়ে না, স্ক্রিন যেটা নিছেন সিলেক্ট করে আসেন। সিলেটি ভাই।
নাথিং 69 এটা কি?
আপনি কি আপনার বাসের স্ক্রিনটা আবার সিলেক্ট করে আসেন?
আল্লাহ আল্লাহ।
বাসের ফ্রন্ট ব্যাকে হাত দিয়ে না ভাই।
নাবিল রে ভাই, দেখতেছেন না একটা, এরপর ডান বাম দিকে ডানে বাম।
নাম চেঞ্জ করতে গেছে।
সিলেটি ভাই না ইতে থাকে না,
নাথিং ভাই কই না ভাই,
নাম চেঞ্জ করতে দেখতেছি।
আমি বলছি, আচ্ছা সিলেটি ভাই আগে বলেন।
সিলেটি ভাই, আপনাকে লাস্ট বার বলা হচ্ছে ভাই, কাইন্ডলি একটু স্ক্রিনটা আবার নতুন করে সিলেক্ট করে আসেন। বাসের বডিতে বা ফ্রন্ট ব্যাকে হাত দিয়ে না।
সে দাঁড়াইছে।
বলেন ফ্রন্ট ভাই। সিলেটি ভাই, আপনি বিসিতে আসেন ভাই, আপনাকে বলতেছি। আমার ইন্টারনেট কথা শোনা যায় না ফ্রন্ট ভাই?
হ্যাঁ,
কি বলতেছেন বলবেন?
হ্যাঁ, কি বললেন? বাস
আপনার ইনগেম নাম কি ভাই? আচ্ছা, আপনি বাসের ফ্রন্ট আর ব্যাক চেঞ্জ করছেন, আপনি যে স্ক্রিনটা নিছেন ওই স্ক্রিনটা সিলেক্ট করবেন। বডি ফ্রন্ট ব্যাক এগুলো দেওয়া যাবে না, চেঞ্জ করা যাবে না আর কি। একটা গ্যারেজে যে স্ক্রিনটা নিছেন ওটা সিলেক্ট করে আসেন।
এগুলো কি খেলা ভাই? চিল ব্রো ভাই, একটু দেখে শুনে খেলেন, চোখ খোলা রেখে খেলেন। গাড়ি ঢুকানোর আগে চেক করেন যে ভাই গাড়ি আছে কিনা। যে আর এই চিকন রাস্তার মধ্যে স্লো দেন কি চিন্তা করে আপনারা? আমি জিনিসটা বলবো কামাল আর হচ্ছে কে জানি ছিল একসাথে দুইটাই কোনো এটা কি স্লো দেওয়ার রাস্তা ভাই? বোঝা লাগবে তো জিনিসগুলো।
হ্যাঁ, কি হইতেছে?
নাথিং 69 যদি আর নাম চেঞ্জ নোট দিয়ে দিন সাথে সাথে।
আচ্ছা।
শাহজাহান ভাই ধাক্কা দিতেছে।
আচ্ছা, না না না, 69 ওটা পরে বলতেছে। এখানে কি হয়েছিল চার্লি ভাই আপনার পিছনে?
ট্রাফিক মানে
দেখলাম অনেকজন, না না, আপনার জন্য না, অনেকজন দেখলাম দাঁড়ায় আছে।
ট্রাফিক লাগছে, নাথিং 69 ভাই দাঁড়ানো ছিল, দেন আমি
আচ্ছা,
কি হয়েছে?
369।
বলেন আরেকবার দেখেন।
উনি মনে হয় চেঞ্জ করতেছে।
দাঁড়াইছে মনে হয়।
দাঁড়াইছে।
চেঞ্জ করতে হলে তো গেম থেকে তো বের হওয়া লাগবে, গেম থেকে না বের হলে চেঞ্জ করতে হবে।
কি করে? হয়তো বুঝে নাই, টাইপ করতেছে, একটু দাঁড়ান, 2 মিনিট ওয়েট। সিস্টেম করে।
চার্লি ভাইকে মনে হয় চড়ে ধরছে।
ওটা কি আমাদের নাথিং?
না না, আমাদের নাথিং তো আমার সামনেই আছে।
ও আচ্ছা।
এটা গুলিস্তানের নাথিং ভাই।
রায়ন ভাই লাগছে নাকি রায়ন ভাই?
না না, ঠিক আছে।
আচ্ছা, এই নাথিং 69টা কি?
আপনার কোনো অনুসারী।
আমাকে একটু বলেন তো। আপনার কি আপনার সেন্সে জিনিসটা কাজ করলো কেন? আপনি একটু এটা বলেন। আপনি
রাস্তা রং দিতেছি, হ্যাঁ, তখন আপনি যখন বলছেন তখন আমি ব্যাক গিয়ারে টিপ দিয়েছি, আমার গাড়ি বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
আমি এখন জিরো মারে গাড়ি সোজা করতে চাই, দেখে আপনারা বললেন।
আরে ভাই, ব্যাক গিয়ারে আপনি কি জন্য, মানে এটা মানে আমি আপনার এটাই জিজ্ঞেস করতে চাই যে মানে আপনি কোন সেন্সে ব্যাক গিয়ারে গাড়ি দেন রানিং এ কনভয়তে, তাও হচ্ছে আপনার পিছনে পুরো কনভয়। এমন হতে দেন আপনি শেষে, তাহলে একটা ব্যাপার ছিল, বাট আপনার পিছনে টোটাল কনভয়। আপনি ওই জায়গায় রানিং কিভাবে গাড়ি মানে রিভার্সে দেন, আমরা এই জিনিসটা একটু বুঝেন।
আপনারা বললেন যে বলবো আমার ভাই আপনারা রং দিতেছেন, আপনারা ম্যাপ দেখান নাই, আমি বললাম আপনারা ঠিকই দেখাইছি। পরে আপনি বললেন যে আপনি ইউটার্নে এসে আবার দেখেন ম্যাপ ঠিক আছে কিনা। তখন আমি ব্রেকে পা দিচ্ছি, দিয়ে আবার আমার ব্যাক গিয়ারে টিপ লেগে গেছে। আমি জিরো মারছি, গাড়ি আমার আস্তে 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 ব্যাকে চলে গেছে। পরে যখন আপনি বললেন যে শাওন ভাই আপনি এই কাম কেন করলেন, তখন আমি টাকা দেখলাম আমার গাড়ি সাইডে চলে গেছে।
ভাই আপনি প্রত্যেকদিন একই ভুল করেন যে আপনি জিরো।
আচ্ছা, আপনি কথা বলেন না, টাটা ড্রাইভার ভাই, আপনি কথা বলেন না।
তোমার তো আমি কথা বলতে বলিনি, আমি কথা বলতেছি। শাওন আলী ভাই, গাড়ি যদি এখন আপনার কন্ট্রোলে না আসে, আপনি যদি মনে করেন যে না ভাই এখন আমার সময় লাগবে আরো, তাহলে ভাই কাইন্ডলি পিছনে গেলেন, কিছু মনে করেন না, কারণ এরকম অকারেন্সগুলোর জন্য খেলা মানে মুড নষ্ট হয় অনেকেরই ভাই, খেলার ইচ্ছে চলে যায়। হ্যাঁ ভাই, টার্নিংটা ছিল সোজা গিয়ে তারপর টার্ন, আর আপনারা টার্ন করছেন তিনটা মানুষ, it's Jack, আপনি এবং ভলভো কামাল, তিনজনই টার্ন করছেন।
বলি নাই যে আপনি রং কিছু বলছেন আমার।
তাহলে আপনার বোঝার ভুল হয়েছিল, আমি টার্নিং এর কথা বুঝেছি, আপনারা কোন দিকে ঘুরছেন ওই জন্য জিজ্ঞেস করছি যে ম্যাপ দেখাইছেন কিনা, কারণ ম্যাপ যদি দেখাইতেন তাহলে আপনারা রং ভাবে টার্ন নিতেন না রাস্তা থেকে।
It's Jack, রিস্কে আছো?
হ্যাঁ
হ্যাঁ, F7 দিয়ে সার্ভিস সেন্টারে যাও। সার্ভিস সেন্টারে গিয়ে তোমার পিছনে যে গোল গোল লাইট আছে ওগুলো সব খুলে আসো।
It's Jack, আপনি কোথায় দাঁড়ালেন ভাই বলেন তো? না, এত বড় হাতি মার্কা একটা গাড়ি নিয়ে।
এই ভাই কি কর?
কেউ বলবো যে আপনি
কামালকে ইনসাল্ট করতেছেন কেন? এই ইন্ডিয়ান কামালকে।
কামাল আজকে ইকোনো নিয়ে আসছে, ও তো লয়াল না।
ছি ছি কামাল।
হ্যাঁ, নিউট্রাল পিছনে আছে অনেক,
কামাল তো লয়ালিটি ধরে রাখতে পারে ভাই।
কামাল তো লয়াল না। আমি আপনাকে বলি শুনেন, ও প্রথমে আনলো বলবো, হ্যাঁ, ও প্রথমে আনলো বলবো, তারপরে আনলো কি 21-25, তারপরে সে আনলো 67 71, আজকে নিয়ে আসছে ইকোনো। কি লয়ালটি ভাই?
দুদিন পর যখন হচ্ছে
ভাই।
আচ্ছা কে জানি একটা মিনিট, সবাই কে জানি ডাকতেছিলেন।
শাওন ডাকতেছিলাম, শাওন।
একজন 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 বলেন, শাওন
হয় লেভেল ডাউনের বাইরে বলেন পিছনে খেলাতে, নয়তো ওনারে এখন বলতে হয় না বেরো।
ফিল ব্রো ভাই কই, চিন ব্রো ভাই কই?
জাতির ভাই
আপনার জন্য তো ভাই।
হ্যাঁ,
চিল আপনার জন্য ভাই না, নাকি তাল তো লাগে? আচ্ছা
আমি ফিল ব্রো ভাই কয়ে ডাকি, এই কথা ফেল।
চিল ব্রো তাহলে আপনার তাল তো লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জানলাম।
আপনি ইন্ডাস্ট্রি ভাইয়ের সাথে কার কি সম্পর্ক বুঝলাম না।
ওইটা ক্রিকেট বেরো।
তালুই তালুই
তালুই,
আমাদের আমাদের এলাকার ডায়লগ তালুই লাগে।
ভাই আমার কি লাইসেন্স
তাল তো তালুই সবাই।
ভাই আপনাকে তো সেদিন বললামই লাইসেন্স যেদিন আপডেট দিবে সেম কোশ্চেন করে কি লাভ হবে বলেন তো?
ঢুকে গেছে গাড়ি, ঢুকে গেছে গাড়ি। ফিল প্রো গাড়ি ঢুকে গেছে, ফিল প্রো গাড়ি ঢুকে গেছে।
ব্যালেন্সিং যত সুন্দর করতে পারবে, এভরিথিং, প্রত্যেকটা পজিটিভ সাইড অবজার্ভ করার পরে দেন হচ্ছে ডিসিশন নিবে বা বিসিসিরা রিকমেন্ড করবে যে হ্যাঁ তো অমুক ভাইয়ের লাইসেন্সটা আপডেট করবে। আদারওয়াইজ ভাই আপনি যদি খারাপ খেলেন, আপনি যদি রুলস না মানেন, বিসিসিকে অবমাননা করেন, তাহলে ভাই কেন আপনার লাইসেন্স আপডেট হবে বলেন?
বুঝতে পারছি ভাই।
আপনার তো মানে আগে এই জিনিসটা বোঝা লাগবে, লাইসেন্সটা আমাদের কারো হাতে নেই। আপনি ভালো খেলেন, আপনার লাইসেন্স অটো আপডেট হয়ে যাবে, আপনি খারাপ খেলবেন, আপনার অটো ডিমোশন হবে, এটাই নিয়ম।
বুঝতে পারছি ভাই, সম্পূর্ণ নিজের উপর।
জি, সম্পূর্ণ নিজের উপর। এখানে আমাদের আসলে বলার কিছু নেই, প্রতি মাসেই time to time licence update হয়। যারা ভালো খেলে তাদের প্রমোশন হয়, যারা খারাপ খেলে তাদের ডিমোশন হয়, যাদের ওভারঅল সব একই থাকে তারা সেম ওই জায়গাতেই থাকে, এটাই, এর বাইরে আর কিছু না।
জি ভাই, ভাই জানি বলেন।
বলেন সরানি ভাই।
আমি কেন আর তোমার আমি কেন করবো? আজ চিলব্রোর কি মানে পরিচিত না? তুমি তো ভাই না, চিলব্রোর সমবয়সী বা চিলব্রোর সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং এরকম কোনো প্লেয়ার কি পিছিয়ে নাই? অবশ্যই আছে, তাদেরকে বলবো।
আপনি কি বোঝাতে চাইতেছেন যে ফিল ব্রো কি চায় চিল ব্রো মারা খাক? আপনি চাই?
এটাও কিন্তু আমি মেনশন করিনি, আমি এটাও মেনশন করিনি।
আপনি চান?
মামা বাগনার ওয়ার দেখুন।
ওরে ভাই, এটার মা বাবা একটা
আপনার আরেকটু স্পিড কত? 64।
ভাই একটু ভাই প্লিজ।
ওই সময় দিতে ছাড় দিলে ছাড় পাওয়া যায়, বুঝছেন? ছাড় না দিয়া খালি ছাড় চাইলেও হয় না।
এই বিশেষ মুহূর্তে পাওয়ার ইউজ করেন জন্য, বুঝছেন?
ভাই 180-তে গাড়ি টানতে 185-তে টানতে ঠাস করে বেরোতে
এ রে
ভাই রায়ান ভাই বলবো নিয়া 1-0 গাড়িতে পারতেছে না।
ভাই ধরেন, ভাই ধরেন, গাড়ি ঢুকে
তাহলে বুঝেন
কিরে নাস্তি কেমনে?
আরে বললাম না, একদম বাম্পারে ঠেকায় চালাইতেছিলাম।
কথা বলার বলতে দেরি নেই, ওভারটেক করতে দেরি নেই, কথা কি পাওয়ার।
আপনারা তো চান না যে আমরা আসলে আস্তে ধীরে খেলি।
ভাই মনে করেন যদি আমি ভলভোটা পারচেজ করি, ওটাতে ভাই পার্মানেন্ট পাবো না?
ভাই আপনার টপিক থেকে আমার ওখানে আরেকটা কথা জিনিস আমি কথা বলতে কথা শেষ করব।
ওকে।
শফিকুল bsn ভাই, কাইন্ডলি একটু ভিসিতে রেসপন্স করবেন ভাই।
জি ভাই, পার্মানেন্ট পাবেন।
শফিকুল bsn ভাই, কাইন্ডলি একটু ভিসিতে রেসপন্স করেন ভাই।
কি রে ভাই, জাকির হোসেন জয় ভাই হিট করে দিচ্ছে।
ভাই, আমার পিছন থেকে হিট করলো কি ভাই?
ভাই।
হ্যাঁ ভাই, বলেন।
ভাই।
ভাই, আমার ডিসকানেক্ট হয়ে গেছে, জন্য কানেক্ট হয়েছে তো, এই জন্য রাস্তার মাঝখানে।
হ্যাঁ।
কি হয়েছে বুঝতে পারতেছি না, একটু আসতে ভালো স্ক্রিনশট দিচ্ছি।
আচ্ছা, আমার কাছেও রেকর্ড আছে, ঠিক আছে? সো দেখেন সার্জি ভাই পান কিনা। আমি পিছিয়ে ছিলাম।
সার্জি ভাই দাঁড়াইছে।
হ্যাঁ।
ও ও ও।
হ্যাঁ, দেখি পিছান পিছান।
আরেকটু আরেকটু পিছান।
ভাই। পিছিয়ে আছেন?
বাস বাস।
রোমান ভাই বিসিতে আছেন?
রাকিব ভাই ডানে যাচ্ছে। রাকিব হাসান জয় ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, আপনার গাড়িটি ডানে যাচ্ছে এবং ওনাকে হিট করছে ফার্স্ট। এরপরে আপনি ওনার সাথে কলিশন লেগে এই হারাই ফেলছেন। কাইন্ডলি দেখে শুনে।
গেট খোলা কেন?
আচ্ছা ভাই, আমার এখানে একটা ক্লিপ আছে, আমি
এই এই
এটা এখনই দেখান, খেলা শেষে আর এই টপিক নিয়ে।
সাজেশন ঠিক আছে ভাই।
ভাই।
ওকে। ফুয়াদ ভাই বামে।
ফুয়াদ ভাই দেখেন তো।
আমি
ফুয়াদ ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সামনে ভাই আমার ডাকছে, দেখেন।
বলেন বলেন, সোনালী বলেন।
জিসান ভাইয়ের কি নেটের সমস্যা নাকি একটু জিজ্ঞেস করেন তো ওনারে। জিসান ভাই বামে ডানে বামে ডানে এরকম করতেছে।
সেটা
সামনে সামনে গাড়ি।
যাদের মনে হতেছে নিজেদের কাছে যে ইন্টারনেট অথবা ট্রাফিক আগে এমন সময় বলছে চলে আসছে মুখের সামনে।
আমার সামনে ইন্ডিকেটর দেয় না, যখন দেখছি ট্রাফিক তারপর।